যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটনার ঘনঘটা, আর সেখানে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি জায়গায় সিসি ক্যামেরা বসানো। সেই সিসি ক্যামেরা নিয়ে হাইকোর্টে রিপোর্ট দিল যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, এবার কোন কোন জায়গায় কতগুলো সিসি ক্যামেরা, কি জানাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হাইকোর্টকে?
দেখো, কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের নির্দেশ দেয় রাজ্য সরকারের সঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বৈঠক করে বিষয়টি একটা সুরাহা বা সমাধানের সূত্র খুঁজে বার করতে। মূলত টাকা দেবে এক্ষেত্রে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর, সেই টাকা কিভাবে কাজ হবে, নিরাপত্তার জন্য সিসিটিভি ক্যামেরা কিভাবে বসানো হবে, নিরাপত্তা রক্ষী কত মোতায়েন হবে, কিভাবে মোতায়েন হবে, এই বিষয় নিয়ে যাদবপুর কর্তৃপক্ষ তারা রিপোর্ট পেশ করেছে আদালতে। তারা জানিয়েছে আদালতের নির্দেশ মতো রাজ্যের সঙ্গে বৈঠক সেটা ফলপ্রসূ হয়েছে। ইতিমধ্যেই প্রায় 68 লক্ষ টাকা যাদবপুর বিশ্ববিদ্যালয় পেয়েছে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের কাছ থেকে। তাতে সিদ্ধান্ত হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মোড়ার জন্য মোট 70টি সিসিটিভি সেটা ইনস্টল করার কাজ শুরু হবে এবং পাশাপাশি 45 দিনের মধ্যে এই কাজ সম্পূর্ণ করা হবে। অর্থাৎ 45 দিনের মধ্যে, আগামী 45 দিন অর্থাৎ দেড় মাসের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সিসিটিভি আরো 70টি যা ছিল ছিল আরো 70টি ক্যামেরার অধীনস্থ হতে চলেছে। এছাড়া 32 জন নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হবে এবং এক্ষেত্রে যারা অবসরপ্রাপ্ত সেনা কর্মী রয়েছেন তাদেরকে নিয়োগ করা হবে সৈনিক বোর্ডের মাধ্যমে। এবং এই পুরো কাজটা সঠিকভাবে কতটা কি হলো তার কমপ্লায়েন্স রিপোর্ট আকারে আগামী 21শে জানুয়ারি যাদবপুর বিশ্ববিদ্যালয়কে একটি কমপ্লায়েন্স রিপোর্ট দাখিল করতে বলা হয়েছে। বা এই যে রিপোর্ট এলো রাজ্যের সাথে বৈঠকের পর তার সর্বশেষ পরিস্থিতি অগ্রগতি রিপোর্ট জানাতে বলা হয়েছে।
ওকে, বেশ। আর কোচবিহারে মাথা ভাঙায় বিএসএফ এর গুলিতে চোরাচালানকারী নিহত। চোরাচালানকারী নিহত হলো বিএসএফ এর গুলিতে। মাথাভাঙার চেনাকাটা সীমান্তের ঘটনা, সীমান্ত দিয়ে চোরাচালানের চেষ্টা একদল দুষ্কৃতীর। কথা বলবো প্রতিনিধি রাজেশের সঙ্গে। রাজেশ, কি ঘটনা ঘটেছে?
দেখো অয়নদা, মাথাভাঙা এক ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের চেনাকাটা ভারত বাংলাদেশ সীমান্তে গতকাল রাত আনুমানিক 11:30 নাগাদ একদল বাংলাদেশি দুষ্কৃতী চোরা চালানের উদ্দেশ্যে ভারতে প্রবেশের চেষ্টা করে। কর্তব্যরত বিএসএফ জওয়ানরা সে সময় তাদেরকে বাধা দেয়, কিন্তু যেটা সূত্র মারফত জানা যাচ্ছে সেই দুষ্কৃতীরা বিএসএফ এর উপর আক্রমণের চেষ্টা করে, আত্মরক্ষার্থে বিএসএফ গুলি চালায় এবং এই ঘটনায় একজন বাংলাদেশি দুষ্কৃতীর মৃত্যু হয়। মাথাভাঙা মহকুমা হাসপাতালে রাতেই বিএসএফ সেই দেহ উদ্ধার করে নিয়ে আসে। আজ কিন্তু মাথাভাঙা থানার আইসি এবং এসডিপিও ঘটনাস্থলে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। গোটা ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে মাথাভাঙা থানার পুলিশ।
ওকে। আজকেও অগ্নি শর্মা, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল, আজকে একেবারে দামোদরের বালি পাচার নিয়ে বিক্ষোভ দেখালেন, ডাম্পার আটকালেন, বালি পাচার হচ্ছে এই অভিযোগ করলেন বালিঘাটে গিয়ে অগ্নি শর্মা অগ্নিমিত্রা।
কতজনের প্রাণ গেল? প্রকাশ্য ছেড়ে ক্ষমতা দামোদরকে শেষ করে দিচ্ছ।
দেখুন।
কতজনের প্রাণ গেল, কতজনের প্রাণ গেছে, আর দামোদরকে শেষ করে দিয়েছে। 3,500-4 হাজার টাকা করে বালি কিনতে হচ্ছে।
এই পুরো গাড়ি চলে যাচ্ছে কলকাতা। এই বড় বড় গাড়ি গ্রামের রাস্তা দিয়ে কলকাতা যাচ্ছে। লোকাল লোকেরা বালি পাচ্ছে না। আমাদের আসানসোলকে শেষ করে দিচ্ছে। সব ট্রাকে চাবি নে, যা তাড়াতাড়ি যা, জলদি যা তুম লোক, সব ট্রাকে চাবি লো।
যে ওরা তো ওরা তো
पूरा सेटिंग करके
পালিয়ে যাচ্ছে কেন?
চেনে না, ওরা আপনাকে চেনে, আমরা চিনি।
पूरा सजा कर ये लोग आ रहे हैं। नहीं
শুনুন শুনুন,
হ্যাঁ,
नहीं, आप लोग पूरा सजा कर आ रहे हैं ना?
আমি এফআইআর করছি, আপনি আপনার যা করার,
সেটা আপনি আপনার মতো করুন, কিন্তু এটা তো লিগ্যাল ঘাটের মাল,
ना ना, आप पूरा सजा के आ रहे हैं।
আপনি আমার সাথে তর্ক করবেন না।
এটা লিগ্যাল ঘাটের মাল। আমি তর্ক করছি না আপনার সাথে, আমি ফ্যাক্টটা বলছি।
আমি এফআইআর, আপনি আপনার কাজ করুন, আপনি আপনার কাজটা করুন, আমি আমার কাজটা করছি।
আমি ম্যাডাম ফ্যাক্টটা বলছি আপনাকে। হ্যাঁ, আমি আপনার কাজ করছি, সেটা তো বলছি। আমি আপনাকে ফ্যাক্টটা বললাম ম্যাডাম যে এটা হীরাপুরের লিগ্যাল ঘাটের মাল, যদি আপনার
আচ্ছা,
আপনি আমাকে চালান দেখান, চালান দেখান, চালান দেখান, চালান।
সেটার জন্য সময় লাগবে তো ম্যাডাম। ওরা কি জানে, ওদের কাছে ড্রাইভার।
কথা বলবো প্রতিনিধি দীপকের সঙ্গে। দীপক, এই পুলিশ অফিসার যখন বলছেন, তিনি বলছেন এটা লিগাল ঘাট আছে, মানে বালি তোলার অনুমতি আছে। তা কালকে দেখলাম ট্রাফিক নিয়ে অগ্নিশর্মা, আজকে বালি নিয়ে অগ্নিশর্মা, কিভাবে দেখছেন আসানসোলের মানুষ অগ্নিমিত্রার এই ভূমিকা?
দেখো, একেবারে অয়নদা, 24 ঘন্টার মধ্যে দু জায়গায় দুটো আলাদা আলাদা রূপ দেখা গেল আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পলের। কারণ নির্বাচন যত কাছে আসছে ততই কিন্তু উগ্র হচ্ছেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। গতকালকে আমরা দেখেছিলাম আসানসোল বাজারে যানজট দেখে তিনি গাড়ি থামিয়ে দেন এবং কর্তব্যরত ট্রাফিক পুলিশকে তিনি ধমক দিতে থাকেন। শুধু ট্রাফিক পুলিশই না, অটো চালক, টোটো চালককেও তিনি ধমক দেন। এবং আজকে যখন তিনি খবর পান সকালে কি দামরা অঞ্চল দামোদর নদ থেকে বালি তুলে বেআইনিভাবে পাচার হচ্ছে, সোজা চলে যান তিনি সেই দামোদর ঘাটে এবং সেইখানে যেই লরি লাইন ধরে বেরোচ্ছিল সেই ঘাট থেকে, বালিঘাট থেকে, সেই লরিকে দাঁড় করিয়ে দেন এবং রীতিমতো এই লরিতে বেআইনি বালি ভাবে উত্তোলন করা হয়েছে তার দাবি তুলতে থাকেন।
ওকে,
যদিও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে কি এই বালিঘাট বৈধ এবং সরকারের অনুমতি রয়েছে, সেই অনুমোদিত ঘাট থেকে বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে। যদিও পুরো বিষয়টিকে প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং অগ্নিমিত্রার এই রূপকে সামনে যে দেখা যাচ্ছে গত 24 ঘন্টায় দুটো রূপ, তা নিয়ে কিন্তু সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, যে তিনি উন্নয়নের রাজনীতি না করে এইবার এইভাবে এই সংবাদ মাধ্যমে কিভাবে আসা যায় তার প্রচার করছেন তিনি।
বেশ।
ক্রিমিনাল পুষতে হবে তো, বোম আনতে হবে, বারুদ আনতে হবে, রাইফেল আনতে হবে, বুথ রিগিং করতে হবে, মানুষকে ভয় দেখাতে হবে। আজকে কাউন্সিলর তরুণ চক্রবর্তী, আপনি জানেন না, আপনার তো সমস্ত পর্দা ফাঁস করেছি। আপনি কিভাবে বালি থেকে টাকা তোলেন, জমির ব্যবসা করেন, মানুষকে ভয় দেখিয়ে কেস দিয়ে দেন, আপনি জানেন না আপনার এলাকাতে হচ্ছে। আমি পুলিশকে ডেকেছি, পুলিশ আসুক, সমস্ত গাড়ি সিজ করুক, আমি দরকার হলে এফআইআর করব। আমরা এটার একটা মীমাংসা চাই। আমাদের দামোদর নদীকে আমরা শেষ করতে দেব না।
এর আগেও দিদিকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি। দিদি এরকম যে ভিত্তিহীন যে কথাবার্তাগুলো তুলছে, আজকে যে বালি চলছে, বালির জন্য বন্ধ করার জন্যে আমি এর আগে চিঠি করেছি 2022-এ, 2022। এবারে উনি যদি এসে আজ উনি জানেন না ওনার বিধানসভা এলাকাতে কি হচ্ছে কি যাচ্ছে। আজকে হঠাৎ ওনার ঘুম ভেঙেছে, উনি তো এইদিকে চিঠি করেছেন, আসুক, আমরা সব সময় সরব আছি, আমার নিজের জায়গায় আমি পরিষ্কার আছি।
রেলমন্ত্রীর সঙ্গে দেখা করলেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, বালুরঘাটের সাংসদ, প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করলেন আজকে। রাজ্যে রেল প্রকল্পের কাজ দ্রুত শেষের আর্জি, বালুরঘাট থেকে বেঙ্গালুরু ও গুয়াহাটি ট্রেন চালুর আর্জি। রেলমন্ত্রীর কাছে আর্জি জানালেন সুকান্ত মজুমদার।
মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে বালুরঘাট লোকসভার অন্তর্গত দুটি রেল প্রজেক্ট, একটি হচ্ছে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ এবং অপরটি হচ্ছে ইটাহার গাজল গুঞ্জরিয়া যে রেলপথ, তার সাথে সাথে উত্তর দিনাজপুরের ডালখোলাও আছে। এই সমস্তকে সংযুক্তকরণকারী যে প্রকল্প, রেলের প্রকল্প পূর্বে ঘোষণা হয়েছিল, সেই প্রকল্পগুলোতে এর আগে অর্থ বরাদ্দ হয়েছিল। আমরা সেই প্রকল্পগুলোকে আবার যাতে দ্রুত গতিতে যাতে আমরা শুরু করতে পারি এবং শুরু করে সেটাকে শেষ করতে পারি, উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকার মানুষের যেন উপকার হয়, আমাদেরকে মাননীয় রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন, উনি বিষয়টি খতিয়ে দেখবেন।
26-এর আগে তৎপরতা বিজেপি নেতাদের দিল্লিতে। 26-এও বঙ্গে বিজেপির মুখ মোদি। দিল্লিতে বাংলার বিজেপি সাংসদদের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রীর বার্তা, এই লড়াই জিততে হবে। 2021-এর বিধানসভা ভোটের মতো 2026-এও নরেন্দ্র মোদীকে সামনে রেখেই বাংলা দখলের লড়াইয়ে নামবে বিজেপি। পদ্মের আস্থা প্রধানমন্ত্রীর ভাবমূর্তিতেই। আর মাত্র কয়েক মাস, তারপরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই কোমর বেঁধে ঝাঁপিয়েছে তৃণমূল। ময়দানে নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৎপরতা শুরু হয়েছে বিজেপির অন্দরেও। বাংলার বিজেপি সাংসদদের সঙ্গে বুধবার দিল্লিতে বৈঠক করেন প্রধানমন্ত্রী। বৈঠক চলে প্রায় 50 মিনিট। এই বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল বাংলার বিধানসভা নির্বাচন। সাংসদদের উদ্দেশ্যে মোদীর বার্তা, 26-এর ভোটে জিততে হবে, বাংলায় লড়াই চালিয়ে যেতে বলেন নরেন্দ্র মোদী। লড়াইয়ের নেতৃত্বে মোদী, লড়াইয়ের মুখও মোদী। 26-এর ভোটের আগে সুর বেঁধে দিতে ইতিমধ্যেই একাধিকবার বঙ্গ সফর করেছেন প্রধানমন্ত্রী।
জয় মা কালী।
जय मां दुर्गा।
বিজেপি শিবিরের বক্তব্য, এবার বিধানসভা ভোটের আগে বাংলায় ২৫টি সভা করতে পারেন মোদী। এ মাসেই তার সভা করার সম্ভাবনা। গত কয়েক বছরে একের পর এক রাজ্যের ভোটে নরেন্দ্র মোদীকে মুখ করেই ভোট বৈতরণী পার করেছে বিজেপি। লড়াই কঠিন হলেই পদ্মের মন্ত্র মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। সম্প্রতি বিহার নির্বাচনে ১৪টি সভা এবং একটি রোড শো করেন নরেন্দ্র মোদী। এবার টার্গেট বাংলা। News 18 Bangla.